কথায় না কাজে প্রমাণ করে দিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। কথা দিয়েছিল হিজবুল্লাহ হাসান নাসিরুল্লাহর মৃত্যুর প্রতিশোধ নিবে, যেই কথা সেই কাজ। মঙ্গলবার মিসাইল দিয়ে হামলা করে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলে। যদি পরবর্তীতে লেবাননে আরও কোনো যুদ্ধ, কোনো আক্রমণ করে, নেক্সট টাইমে আরও পদক্ষেপ নিবে। এমনই প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এরকমের পদক্ষেপ এবং একতা হয়ে এই ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলকে কড়া জবাব দেওয়াটা উচিত। কারণ একে একে তারা অন্যায় করে তাদের সাহস বেড়ে গেছে। তবে সবাই দোয়া করবেন, যারা লেবাননে অনেক মানুষ শহীদ হয়ে গেছে এই যুদ্ধে, এই বোমা হামলায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করে, আর পরবর্তীতে যেন কোনো আক্রমণ না করতে পারে। সকল মুসলিম দেশের যারা দায়িত্বে আছে, তারা যেন এই ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের বিপক্ষ হয়ে তাদের দমন করার চেষ্টা করে। আমি মনে করি, এটা যদি সবাই একতা হয়, তাইলে সামান্য এই ইহুদিবাদী রাষ্ট্র, এই ইসরায়েল সামনে আর কখনোই বাড়তে পারবে না। কারণ যে জায়গায় ইরান খেপে, ইরান কিন্তু অনেক শক্তিশালী একটা রাষ্ট্র। তাই সবাই দোয়া করবেন যে আর কোনো দেশে, আর কোনো জায়গায় এই ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল যেন আক্রমণ না করতে পারে। সকল মুসলিম ভাই ও বোন এই দোয়াটাই মহান রবের কাছে করবেন, কারণ তাদের একে একে মানুষকে হত্যা করতে করতে তাদের সাহস বেড়ে গেছে। তাই সবাই একতা হয়ে আমার হিসাবে তাদের কড়া জবাব দেওয়া উচিত, কারণ একবার যদি কড়া জবাব দেওয়া যায়, আর নেক্সট টাইমে কখনোই তারা কারোর সাথে যুদ্ধে সংগঠিত হবে এমন আশা করবে না। কারণ যদি পাঁচজন একদিকে থাকে আর একজন দুইজন একদিকে থাকলে এটা কখনোই জয় হওয়ার সম্ভব থাকে না। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই দোয়া করবেন যেন এই ইহুদিবাদী রাষ্ট্রকে সকলে মিলে সকলের মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারে, কারণ তারা আমাদের মুসলমানের অনেক অত্যাচার, অনেক মুসলিম কান্ট্রিতে তারা অন্যায়ভাবে হামলা করছে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।